সকাল থেকেই মূষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে মনে হয় সারাদিনে বৃষ্টি থামার কোনো সম্ভাবনা নেই। মেঘের ডাকাডাকি এখনো চলছে, সেই সাথে আকাশে বিজলি এখনো চমকাইতেছে। সকালবেলার বাজার দেখেন, একেবারে জনমানব শূন্য, বাজারে কোনো মানুষ নাই। সকালবেলা উঠেই যে বৃষ্টি শুরু হয়েছে, আজকে আর মানুষ কোত্থেকে আসবে? সব মানুষেরই কাজকর্ম আজকে একবারে থমকে গেছে, বন্ধ হয়ে গেছে সকল মানুষের কাজকর্ম। এমন অবস্থা। বাজারের দোকানে বসে বসে সবাই গল্প করতেছে। এই যে শহীদুলের দোকান, হোটেলের দোকানে যে মানুষ নাই, কোনো কাস্টমার নাই আজকে পরোটা খাওয়ার। কসাইয়ের দোকানে যে ডাইকে থুয়ে দিছে, কসাই আজকে গোস্ত খাওয়ার মানুষ নাই। ছাগল আনছে, এখানে কোনো মানুষ নাই। আজকে পরোটা কে খাইব? পরোটা খাওয়ার মানুষ নাই আজকে। পিছনে চুলা জ্বলতেছে, দেখছেন? একটা মানুষও নাই।